নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব মুসুরির ডাল দিয়ে লাউ। মুসুরির ডালে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন। এইভাবে লাউ দিয়ে ডাল রান্না করলে গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। তো চলো রান্নাটা কেমন করে করতে হবে দেখে নিই। প্রথমে আমি ডালটা জল দিয়ে কষলে কষলে ভীষণ ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি ডাল নিয়েছি এক কাপ। জল পাল্টে পাল্টে ডাল ধোয়া হয়ে গেছে। এখন লাউগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। লাউটা ভীষণ জালি আর মাঝারি সাইজের লাউয়ের অর্ধেকটা কেটে আমি রান্না করব। একটা প্রেশার কুকারে লাউ আর ডালটা দিয়ে দিচ্ছি আর আন্দাজ মতো হলুদ আর লবণ দিলাম আর মোটার দানার কয়েকটা চিনি দিয়েছি। এখন এখানেই আমি দুই মগ জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকিটা দিয়ে দেব। তারপরে কয়েকটা সিটি দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। এখন দেখে নেব সব উপকরণ কেমন সিদ্ধ হয়েছে। দেখুন খুব ভালোভাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। অপরদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিয়েছি সরষে তেল। ফোড়নের জন্য দিয়েছি একটা চামচ গোটা জিরা, একটা শুকনো লাল মরিচ আর দুটো তেজপাতা মাঝখানে চিড়ে দিয়েছি। এবার এগুলোকে এক মিনিটের জন্য একটু ভেজে নেব। একটা পেঁয়াজ আর কয়েকটা রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও সব উপকরণ কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালারে না হওয়া পর্যন্ত এটাকে ভাজবো। এখন সিদ্ধ করে রাখা ডাল থেকে দুই হাতা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ফোড়নটা আবার প্রেশার কুকারে ঢেলে দিলাম। রান্নাটা আমি প্রেশার কুকারে করছি, আপনারা চাইলে এটা কড়াইতেও করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো।
চারটে কাঁচা লঙ্কা মাঝখানে কেটে দিয়ে দিচ্ছি। আর কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দেব। এবার একটা খুন্তি দিয়ে উপকরণটা খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। এরপর প্রেশার কুকারে ঢাকিটা দিয়ে একটা সিটি দিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।